শোন ভণ্ড, তুই সবাইকে দেখাচ্ছিস না তুই কত ভালো মানুষ, ভালো মানুষই সাজছিস, সবাই তোর ভণ্ডামিটা সবাই ধরে ফেলেছে। তুই কেমন চরিত্রের আর তোর সাথে যারা আছে তারা কেমন চরিত্রের, তোর ওখানে যারা আসে তারা কেমন চরিত্রের, সব জানা হয়ে গেছে। এখানে দর্শকরা ভালোভাবেই জানে তুই কি করতে চাইছিস, তুই কি করতে চাইছিস অ্যাকচুয়ালি সেটা ভালোভাবেই জানে। অনেক কথা বলবো আজকে বন্ধুরা, অনেক কথা বলবো আজকে। ওকে কোথায় কোথায় পাঠাবো, কোথায় কোথায় পাঠাবো আপনারা খালি দেখতে থাকুন, দেখতে থাকুন। ইন্ট্রোটা দিনই বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Bangali vlogger nupur-এর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে ভিডিওটা ছেড়েছিস একটা ভদ্রমহিলার, তার তুই গণনা করেছিস, গণনা করে সে খুশি, সে খুশি, সে বলছে মন্দিরে আসুন, কেউ গালাগালি দেবেন না, কেউ বাজে কথা বলবেন না, সেই যেই হোক, ছেলে হোক মেয়ে হোক দিদা হোক। হুম, তোর ভক্তকে বলবি গালের মধ্যে কষিয়ে কষিয়ে এমন থাপ্পড় মারবো, পাঁচটা আঙুলের যাতে দাগ পুরো স্পষ্ট বোঝা যায়, স্পষ্ট বোঝা যায়। ভক্তদের নিয়ে ন্যাকামি নাটক করতে বসেছিস, তোর ভক্ত তোর ওখানে ঢুকিয়ে রাখ। ওই মহিলাকে বলছি বলে দিবি, বলে দিবি যেই মহিলাটাকে নিয়ে আজকে নাটকগিরি মারিয়েছিস সেই মহিলাকে বলে দিবি কানের গোড়ায় মারবো, কানের পর্দা পুরো ফাটিয়ে রেখে দেবো, কানের পর্দা পুরো ফাটিয়ে রেখে দেবো। নাটকগিরি মারাতে বসেছো, ভণ্ডামি জায়গায় গিয়ে ভণ্ডামি করা নাটকগিরি মারাতে বসেছো ওখানে। হ্যাঁ, এখানে কাছা তোদের কাছে তোরা যা, তোরা যা, ওখানে ঘন্টা বিশাল বড় একটা ঘন্টা আছে, ঘন্টা বাজিয়ে দিয়ে আয়, বুঝেছিস? এখানে জ্ঞান মারাতে আসবি না, জ্ঞান মারাতে আসবি না। মুখের ভাষা শুনেছিস কি, শুনেছিস কি? তোকে যদি বলতো লাইনের মেয়ে কি করতি? এই তোর নাম কি রে, তোর নাম কি? হ্যাঁ, ভণ্ডর ওখানে যেই মহিলাটা এসেছিলিস তোর নাম কি? হ্যাঁ, তোর পাপিদের বিনাশ হোক, ওরে সাটা আমাকে সোনাগাছিতে বসাবে। অ্যাকচুয়ালি তোরা মানে বংশ পরম্পরা তোদের মানে বিজনেস, সোনাগাছির বংশ পরম্পরা তোদের বিজনেস। হুম, তাদেরও একটা লেভেল থাকে, তোরা ওই লেভেলটা ছাড়িয়ে, তোরা ওই লেভেলটা ছাড়িয়ে, তাই না রে ভণ্ড জানোয়ার ঢেমনি, তাই না? তাই না? কালকে কমেন্ট পড়ছিস, লোককে অভিশাপ দিচ্ছিস, পাপীদের বিনাশ হোক কমেন্টটা পড়েছিস? কমেন্টটা পড়েছিস কি লিখেছিল কমেন্টটা পড়েছিস? হ্যাঁ, সেটা স্ক্রিন রেকর্ডিং তোলা আছে। তোর কপালে যে কত দুর্ভোগ আছে সেটা তুই ভালো করে জেনে নে, সেটা ভালো করে জেনে নে। পচে মরে ঘরে পড়ে থাকবো, তোর স্পর্শ নেব না, তোর স্পর্শ নেব না। তুই একটা ভণ্ড, তুই একটা ভণ্ড, ভণ্ডই থাকবি। আমি হসপিটালে ভর্তি হব কি বলছিস? একদম নাড়ি ছিঁড়ে আনবি, তোর এত বড় স্পর্ধা, নাড়ি ছিঁড়ে আনবি, তোর এত বড় স্পর্ধা। হ্যাঁ, তোর হাত দুটো না মুড়িয়ে ভেঙে গুঁড়িয়ে চুরমুর বানিয়ে দেবো, একদম পুরো গুঁড়ো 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 করে দেবো, বুঝেছিস লেউরি, বুঝেছিস? আমার মনে হয় তোরা মানে মেয়েদের দালালি করিস, তোরা হচ্ছে মেয়েদের দালাল। একটা বিশাল বড় তোদের চক্রান্ত আছে, বিশাল চক্রান্ত, এই মেয়েদের দালালি করার বিশাল চক্রান্ত। এই জন্য প্রত্যেকে প্রত্যেকে সোমা যেহেতু তোর হয়ে বলছে সেও নোংরা, তাকে বলেই দিলি যে ওর চরিত্রে কোনো দাগ আছে। সবাই নোংরা এখানে, সবাই নোংরা, জেঠিমা নোংরা, রঘু নোংরা, আমি নোংরা, বাজে মেয়ে ছেলে, লাইনের মেয়ে ছেলে। তুই একা শুদ্ধ, তুই একা শুদ্ধ, বুঝেছিস তো? এমন জোরে ঘুষি মারবো না, নাকের বাসি পুরো ফাটিয়ে দেবো, নাকের বাসি ফাটিয়ে দেবো। পাপীদের বিনাশ হোক, তোমারও বেশি চুরুবুড়া নেই। হ্যাঁ, তুই ছেলে না মেয়ে? হুম, থাপাতে যাও, থাপিয়ে আসো, সোনাগাছি থেকে থাপিয়ে আসো। হ্যাঁ, এর জন্য মেয়েদের দেখলে মনে হয় সোনাগাছিতে বসানোর জন্য মনে হয় না রে, পাপীদের বিনাশ, চুতমারানিগুলো। আর একটা আছে সর্বঘটে কাঁঠালি কলা, কাঁঠালি কলা, কলা মুখের মধ্যে ঢুকিয়ে নিয়ে ঘোর, আর যেসব জায়গায় ঢোকানো দরকার সেই সব জায়গায় মুখে ঢুকিয়ে নিয়ে ঘোর, মুখে সামনে পেছনে যেখানে পারবি সেখানে কাঁঠালি কলা একদম পুরো ঢুকিয়ে নিবি, ঢুকিয়ে নিবি। মানুষকে উল্টোপাল্টা কথা বলার আগে মনে থাকে না, না? দিনের পর দিন সোমাকে তুই আমাদের ভিডিওগুলো পাঠিয়ে গেছিস নিজে ভালো থাকার জন্য। তুই মুনমুনের মেয়েকেও পর্যন্ত ছাড়িসনি, মুনমুনের মেয়েকেও পর্যন্ত তুই নোংরা কথা বলেছিস। সব ভুলে যাস, সব ভুলে যাস, মানে মাথার ভেতর পুরো ধুনো ভর্তি। রঘুকে কি বলেছিস মনে নেই? জেঠিমার মৃত সন্তানকে নিয়ে টানতে খুব ভালো লেগেছিল, জেঠিমার মনের মধ্যে একদম আঘাতে আঘাতে বড়িয়ে দিয়েছিলিস না? হ্যাঁ, খানকি মাগি, এই খানকি মাগি, খানকি মাগি ভণ্ড। হ্যাঁ, আমাকে কি বাজে কথা বলে, আমাকে কি বাজে কথা বলে। রেন্ডিকে তো রেন্ডিই বলবে, রেন্ডিকে রেন্ডিই বলবে। তুই একটা বিশাল বড় রেন্ডি, তুই মানুষের ভালো করতে আসিসনি, মানুষের খারাপ করতে এসেছিস। তুই একটা একটা বিষবৃক্ষ, তুই একটা বিষবৃক্ষ, যার শরীরে টাচ হবে সে ধ্বংস। তোর ওখানে যারা যারা গেছে আর যাচ্ছে তাদের কোনো কাজ হবে না, সব কাজ বিফল এবং ধ্বংস যাবে, ধ্বংস হবে তারা, তারা ধ্বংস হবে, ধ্বংস হবে, ধ্বংস হবে। তুই একটা পুরোপুরি নেগেটিভ এনার্জির ভরা মানুষ, তোর মধ্যে পজিটিভ এনার্জি কিচ্ছু নেই। তোর যে আত্মাটা, তোর আত্মাটাও নেগেটিভ, তোর আত্মাটাও নেগেটিভ। তুই মানুষের ভালো করতে পারিস না, মানুষের ক্ষতি করিস। তুমি বলছো, হ্যাঁ সুরে বাচ্চা খানকি মাগি বলছিস, তোর বড় ঘন্টাকে আমি কালো বলছি। কত বড় চুতিয়া মারা রে তুই, তুই কত বড় চুতিয়া মারা। হ্যাঁ, তোরা হচ্ছে ঘন্টা, তুই বিশাল বড় ফর্সা, ঘন্টা আর তুই বিশাল বড় ফর্সা, তাই না? শালা রেন্ডি, কতগুলো শালা ঢোকায়, সেই রেন্ডিগুলোকে ঢোকায় আর র্যান্ডাগুলোকে ঢোকায়। ঘন্টা সোশ্যাল মিডিয়াতে নিজে বই বিক্রি করে খায়, শালা নোংরামি করে খায়, তাদের আবার বড় বড় কথা, সামনে ঈশ্বরকে রেখে বিজনেস, বিজনেস, টাকা কামানোর বিজনেস। হ্যাঁ, খুব লাগা শখ অন্যের পিছনে, আর নিজের যেগুলো সেগুলো কন্ট্রোভার্সি চাইছিস না? নে, কত নিবি কন্ট্রোভার্সি নে। খুব ঢোকানোর শখ বাস না তোমার, আগা পিছন মাথা সব জায়গায় তোমাকে আমি বাস ঢোকাবো, আমি বাস ঢোকাবো। শুকর মারা দেখেছিস? শুকর মারা দেখেছিস কিভাবে শুকরগুলোকে মারে দেখেছিস? গিয়ে দেখবি, ওরকম শুকর মারার মতো একদম পুরো ঢুকিয়ে দেবো, একদম পুরো ঢুকিয়ে দেবো, বুঝেছিস? শুয়োরের বাচ্চা শালা, বেজন্মার বাচ্চাগুলো, বেজন্মার বাচ্চাগুলো ওয়াইটির মধ্যে এসে ভণ্ডামি করতে বসেছিস। হ্যাঁ, অন্য লোককে বলিস সবার চরিত্র খারাপ, লাইনের মেয়ে, আর তোকে যখন বলতে যায় তুমি তখন একা সাধু পুরুষ সাজো, চৈতন্য সাজো তুমি। হ্যাঁ, ব্রাহ্মণ হয় একজনই, বুঝেছিস? এই ব্রাহ্মণের মেয়ে ব্রাহ্মণের বইয়ে মেয়ে বলছিস না, ব্রাহ্মণ হয় একজনই, আর বৈষ্ণব যে কেউ বৈষ্ণব দীক্ষা নিতে পারে, বুঝেছিস? নিজে ভুলভাল পুজো করে না, আচমন করে না, আসন শুদ্ধি করে না, পুষ্প শুদ্ধি করে, সালা ভাদাইমা সালা জাতগুলো। সালা ওয়াইটিতে এসছিস কেন? ওয়াইটিতে এসছিস কেন? নাটকগিরি চোদাতে, নাটকগিরি চোদাতে এসছো তোমরা? হ্যাঁ, বড় বউ দুটো মিলে সালা বাচ্চাগুলোকে কুশিক্ষা দিচ্ছে, ভণ্ডামি জেনারেশন তৈরি করে রেখে যাচ্ছে, ভণ্ডামি যাতে ওরা করে আরো জেনারেশনে।
লোকের ভালো করবে? চল ফট। যার মধ্যে হিংসা লালসা ভর্তি সে করবে লোকের ভালো? হুম, সে করবে লোকের ভালো? রুদ্রাক্ষের মালা পরলাম, ওরে সালা সিঁথি ভর্তি সিঁদুর চওড়া পরলাম, সারা লাগে তো ওই সালা লিপস্টিক পরে, সালা লিপস্টিকের ছিঁড়ি ছাড় জানে না কেমন করে লিপস্টিক পরতে হয়, ঠোঁটের ওপর দিয়ে লিপস্টিক পরে, মনে হয় একদম থাম্বার নিচে দাঁড়িয়ে থাকা মেয়ে ছেলে। আর ওর ঘন্টাকে মনে হয় একদম মেয়েদের দালালি করে, মেয়েদের দালাল। জুতিয়ে না মুখ লম্বা করে দেবো, জুতিয়ে মুখ লম্বা করে দেবো, একদম জুতিয়ে মুখ লম্বা করে দেবো। অনেক বার বারন্ত বেড়েছিস, অনেক। তোদের বার বারন্ত কি করে কমাতে হয় সেটা জানা আছে, জানা আছে। হ্যাঁ, লোককে উল্টো পাল্টা কথা বলবে আর তোকে ছেড়ে দেবে সবাই, তাই না? কাপড় মোড়ানো দেখেছিস? কাপড় মোড়ানো ওরকম ভাবে মুড়িয়ে একদম নিগড়িয়ে রেখে দেবো, নিগড়িয়ে রেখে দেবো। একটা বয়স্ক মানুষকে সম্মান দিতে পারিস না, ছাগলি সালা। কোথা মানে কোন গিজারের থেকে জন্ম নিয়েছে, কোন গিজারের থেকে জন্ম নিয়েছে, কোন গিজারের থেকে জন্ম নিয়েছে? কত বড় দুঃসাহস, আমাকে সোনাগাছিতেও দাঁড় করাবে। হুম, খুব রস না, খুব রস, রস পুরো নিগড়িয়ে দেবো। খানকি মাগি, লেউড়ি মাগি, চুদ মারানি মারা। তোদের মতো এইভাবেই কথা বলবো, তোদের জন্য এইভাবেই কথা বলবো। ভদ্র লোকের জন্য ভদ্র আর ছোট লোকের জন্য ছোট লোক হতে হয়, বুঝেছিস? কান খুলে শুনে নে, কান খুলে শুনে নে, ভণ্ডামি চলতে দেব না, ভণ্ডামি চলতে দেব না। ইনকাম করার জন্য কৃষ্ণকালী মা এনেছে, ওরে ওকে স্বপ্ন দেয়, ওর মধ্যে ভর এসে মা কপাত করে গিয়ে মিষ্টি খায়, এসি চায়, মানুষের নামে নিন্দা করে, তাই না রে? মানুষকে কি ভেবেছিস? আর যেগুলো তোর ওখানে যায় সেগুলো হচ্ছে গন্ড মূর্খ, অশিক্ষিত, পেটে বিদ্যা নেই, তাদের ভগবানের প্রতি কোনো আস্থা নেই। তারা আজকে এই দুয়ার, কালকে সেই দুয়ার, কালকে ওই দুয়ার, তারা ঘুরে ঘুরে বেড়ায়। তাদের সব কাজ বিফলে যায়, তাদের সব কাজ বিফলে যায়। কাউকে ভয় পাও না, না বাপেরও বাপ থাকে, বাপেরও বাপ থাকে। আর কি বলছিলিস? আমার ভাষা তুই আহ ঈশ্বরকে শোনাচ্ছিলিস, মানে ফোনটা নিয়ে শোনাচ্ছিলিস, কালকে লাইফে বলছিলিস না? শোন মূর্খ, আমরা যখন এই বাক্য বলি বা শব্দ বলি বা কথা বলি, অটোমেটিকলি আমাদের যে কথা, যে ল্যাঙ্গুয়েজ, যে ভাষা না, এই ব্রহ্মাণ্ডের মধ্যে ঘুরতে থাকে, বুঝেছিস? এই ব্রহ্মাণ্ডের মধ্যে ঘুরতে থাকে। আর তোকে পাপ পুণ্য বিচার করতে হবে না, আমি কি করছি না করছি সেটা ভাবার জন্য ঈশ্বর আছে, ঈশ্বর বুঝে নেবে, ভেবে নেবে আমাকে কি করবে না করবে, বুঝেছিস? আর আমি যদি মরে যাই, আমি যদি মরে যাই, আমার আত্মার তো মৃত্যু নেই, আত্মাটাও তোকে ছাড়বে না, আমার আত্মাও তোকে ছাড়বে না। ধর মুটকে মুটকে একদম খাবে চুড়েলকে একদম, সালা রক্ত খেসি ডাইনি, সালা পেতনি চুদি, বড় বড় লেকচার, সালার মুখে চোখে সালা পুরো পেতনির, মানে পুরো পেতনি একদম পিশাচ টাইপের তুই, পিশাচ, পিশাচিনি বলে না, পুরো ওই পিশাচিনি তুই। তোকে ওই বাবলা গাছে দেখবি ভূত তাড়ানোর জন্য না, বাবলা গাছের ডাল, নিম গাছের ডাল, এগুলো নিয়ে একদম মোটা মোটা ঠোক ঠোক করে সালা তোরটা একদম পুরো ঝাড়ানো দরকার, পুরো পা থেকে মাথা পর্যন্ত ঝাড়ানো দরকার। ধুনো খেকি সালা ধুনোচি বুড়ি, সবাইকে নিয়ে পড়ে থাকবে, ওকে কেউ কিছু বললে তখন ও একদম তেলে বেগুনে জেলে উঠবে। তোর মুখের ভাষাটা তুই দেখিস। আর থানার হুমকি দেখাচ্ছিস না, আমি বলছি তো, তোরা তো ভয় কিসে, তুই জানা থানায়, তোর এত ভয় কিসে, তুই জানা থানায়। প্যান্টি বৌদি, মুনমুনের মেয়েকে নোংরা কথা বলা, হ্যাঁ সব ভুলে গেছিস, পুরনো কথা কি বলেছিস না বলেছিস সব ভুলে গেছিস? হ্যাঁ সুরে বাচ্চা, তুমি সব ভুলে গেছো? হ্যাঁ সালা লাইনে নয়ে, সালা বেজন্মা, সালা রক্তের ঠিক নেই। আসল অরিজিনাল ওর বাপ মা কিনা সেটাও সন্দেহ, সেটাও এখন সন্দেহের ব্যাপার। রক্ত ঠিক আছে তোর? রক্ত তো ব্লাডটা চেক করবি, রক্ত ঠিক আছে তো? ঢ্যামনামিগিরি মারতে আসবি না, ঢ্যামনাগিরি বলবি তেমন ঢ্যামনামিগিরি কথাও শুনবি, বুঝেছিস? আর তোর ওই পাপিদের বিনাশ হোক, তোর নাং না কি হয় না তোর বরের থাপানো মাল, তাকে বলবি বুঝে শুনে কথা বলতে, বুঝে শুনে। আর সর্ব কি সর্বঘটে কাটালি কলা, তাকেও বলবি কলা কোথায় কোথায় ঢুকিয়ে দেবো সেটা টেরও পাবে না, সেটা টেরও পাবে না, বুঝেছিস? ওকে ওকে ওকে, বাবা ভণ্ড, বাবা ভণ্ড ভণ্ড ভণ্ড, ঘন্টা ঘন্টা ঘন্টা, চুতিয়া মারা সালা ফ্যামিলি, সালা পরিবারগুলো সালা সব বেজন্মা নোংরার বাচ্চা, সালা এখানে ইউটিউবে মারাতে এসছে, কেউ কিছু বলতে পারবে না, কেউ কিছু বললে সব নোংরা, সব নোংরা, সব বাজে, সব লাইনের। চলো বন্ধুরা, আমার ভিডিওটা এইটুখানি ছিল। যে যেখানে আছে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। আর আপনাদের মতামতগুলো অবশ্যই জানাবে, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন আপনারা, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন। এই ভণ্ডদের থেকে দূরে থাকুন, এই ভণ্ডগুলো কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। আপনাদের ভালো আপনারাই করতে পারবেন, আপনাদের ভালো আপনারাই করতে পারবেন। নিজেদের ঘরে ঈশ্বরকে ডাকুন, যেটুখানি সময় এই ভণ্ডদের কাছে সময় দেন সেইটুখানি সময় ঈশ্বরের কাছে সময় দিন। নিজেকে সমর্পণ করুন ঈশ্বরের সামনে, ওখানে বসে ধ্যান করুন, জপ করুন। চলুন, যদি সময় থাকে আবার একটা ভিডিও নিয়ে আসবো। যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি, এই কামনাই করি। নমস্কার।